আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। আজকে একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি একটু রান্নাবাড়া করব, কারণ মেয়ের বাড়ি যাব, আর যাও তো কিছু নিয়ে যেতে হবে। আমার ননদ একটু পিঠে পুরি করে নিয়ে যাচ্ছে, তো আমি ভাবলাম একটু চিকেন কষা বা চিকেন রেজালা করে আর একটু পান্তারাজ করে নিয়ে যাব। তো এই তো আমি এখন সব কিছু ঠিক করে নিচ্ছি। আর এই যে ক্যাপসিকাম, বিট, গাজর, শসা, এগুলো আমি পান্তারাজটার মধ্যে দেবো। কী পান্তারাজ করছি সেটা দেখবেন। আর এই যে আমাদের ঘরে রান্নার মতো ডিম আমি সেদ্ধ করে নিচ্ছি, তাড়াহুড়ো করে ডিম রান্না করবো। আর এটা ময়দা রেডি করে নেবো এখন আমি। তো এখন আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন 200 গ্রাম মতো দই দিচ্ছি। এখানে 1 কেজি মুরগি আছে, তো আমি 200 গ্রাম দই দিচ্ছি। আর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আস্তে আস্তে সব মশলা দিয়ে দেবো। এটা গোলমরিচের গুঁড়ো, আমি 2 চামচ আদা রসুন পেস্ট দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দেবো, আর লবণ দিয়ে কেওড়া জল, গোলাপ জল, সরি কেওড়া পানি আর গোলাপ পানি, আর এটা জিরা দিচ্ছি। দিয়ে আমি একটুখানি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেল বলতে রিফাইন তেল দিয়ে দেবো। দিয়ে আর ভালো করে আমি হাত দিয়ে একটুখানি ম্যারিনেট করে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমি ম্যারিনেট অবস্থায় রেখে দেবো। পুরো মশলাগুলো চিকেনটার মধ্যে যাবে বা মুরগির মাংসের মধ্যে যাবে। তো আমি এখন ভালো করে ম্যারিনেট করে আর মাখিয়ে রেখে দিচ্ছি, যেন প্রত্যেকটা পিসের মধ্যে মশলাগুলো যায়। তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে যেতে পারে। আর এর আগেও আমি চিকেন রেজালা দেখিয়েছিলাম, পুরো রেসিপিটা হয়তো পুরোটা দেখানো হয়নি কি আপনারা দেখেননি। তো আমার চ্যানেলে যদি দেখতে চান আগেরগুলো ব্লগ আমার, তো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর প্লিজ প্লিজ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে কাজু বাদাম একটু পেস্ট করে নেব, আমি রেজালার মধ্যে দেবো, কিন্তু এখন আমি পেস্ট করিনি। আর এখানে দুটো পেঁয়াজও পেস্ট করে নেব। তো কাজু বাদামটা দেবো। আর এখন আমার এই ডিমটা সিদ্ধ করতে বসে দিলাম। আর আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে চিকেন একদম ছোটো ছোটো করে কেটেছি। চিকেন দেবো, আর তাতে 4টে ডিমও দেবো। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি মেশিনে। আর এখানে কাজু বাদামও পেস্ট করে নিয়েছি। আর এই যে চিকেনটা আমি একদম কুচি কুচি করে রেখেছি। আর তার সঙ্গে 4টে ডিম দেবো, সবজি দেবো, সব মিশিয়ে একসঙ্গে স্পেশাল একটা পান্তারাজ বানাবো। তো দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি প্রথমে যেটা করব, প্রথমে আমি আমাদের ঘরে যেটা খাওয়া দাওয়া হবে, আমি এখন তাড়াতাড়ি তাড়াহুড়ো করে আমি ডিম আলু তরকারি রান্না করে নিচ্ছি। ডিম আলু তরকারি তো আমার চ্যানেলে অনেক অনেকবার আছে, যদি না দেখে থাকেন প্লিজ গিয়ে দেখে আসবেন। আর এখানে আমি সাদা তেল দেওয়ার পর আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর যখন নাড়াচাড়া করে নিয়ে আমি আদা রসুন দিয়ে দেবো। তো আমি এখন কড়াইটা ট্রান্সফার করে নিলাম। আর এখানে আমি এই যে কড়াই এটা বসিয়েছি, এর মধ্যে আমি প্রথমে সবজিগুলো যে পান্তারে যেটা পুর করব সেই পুরটা রেডি করে নেব। তো প্রথমে আমি চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি। চিকেন কিমাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আদা রসুন পেস্ট দিয়ে হালকা একটু লবণ দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো, আর অল্প অল্প মশলা দেবো। মশলা বলতে হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো অল্প অল্প দেবো একদম। প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। আর এই তো আমি চিকেনটার মধ্যে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। জানি না আমার ভিডিওগুলো কার কতটা ভালো লাগে, দেখে তো প্রায় অনেকজন, কিন্তু লাইক করে না। জানি না কোথায় খারাপ লাগে। যদি কোনো জায়গায় খারাপ লাগে প্লিজ আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আর ভালো লাগলে, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে দেবেন। আর আমার চ্যানেলটায় গিয়ে ঘুরে আসবেন। তো আমি এখানে লাল মরিচের গুঁড়ো দুটোর মধ্যেই দিয়ে দিচ্ছি, দিয়ে বেসিক মশলাগুলোই দেবো। আর একটা কথা যেটা বলতে চাচ্ছি, যে মানুষ সব সময় একই পরিস্থিতির মধ্যে থাকে না, মানুষের পরিস্থিতি তো সব সময় পাল্টাতে থাকে, তাই না? কখন কোন সময় কার কী পরিবর্তন ঘটে কি সেটা কিন্তু কেউ বলতে পারবে না। তা আমি এর আগে অনেক কথা বলেছি, হয়তো কারোর বা মনে কোনো রকমের দুঃখ লেগেছে, যদি লেগে থাকে প্লিজ আমাকে মাফ করে দেবেন। আর যদি কোরআন হাদিস নিয়ে কথা বলার জন্য কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা তো মানুষের সাধ্যে নেই, আল্লাহ পাক তিনিই মাফ করে দেবেন। তো আমি এখন চিকেনটা তুলে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি চিকেনটা তুলে নিয়ে ওই তেলটার মধ্যে আমি 4টে ডিম সুন্দর করে একটু ভুজিয়া মতো বানিয়ে নেব, ফেটে নেব। তারপরে ওই ডিমগুলো আমি তুলে চিকেনের মধ্যে দিয়ে দেবো, মানে আলাদা করে রেখে দেবো। তো মানুষের তো অনেকটাই সমস্যা থাকে, হয়তো বা ভাববে যে এত কিছু রান্না করছে, আবার বলে যে টাকা পয়সা নেই বা কম বাজেট করতে চাই। হ্যাঁ বন্ধুরা, টাকা পয়সা নেই, কম বাজেট করতে চাই, কিন্তু যখন দায়িত্বগুলো তো আমাদের পূরণ করতেই হবে। যেহেতু মেয়ের বিয়ে দিয়েছি সেখানে তো যেতেই হবে না, তাই না? তো আমরা সবসময় তো যেতে পারি না, কিন্তু কখনো সখনো যখন যাওয়া হয় তখন তো মেয়ের বাড়ি আর খালি হাতে যাওয়া যায় না। তখন সাধ্যমতো যেটুকু যেরকম হয় সেটাই বানিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আমার এখন ডিমগুলো ভুজিয়ার মতন হয়ে গেছে, তো আমি ওটাও রেখে দিলাম, এই তো তুলে রাখলাম। তো এখন আমি একটুখানি অল্প করে তেল দেবো। দেওয়ার পর আমি সবজিগুলোকে হালকা করে বিনা লবণ কিন্তু দেবো না সবজিগুলোর মধ্যে, কারণ চিকেনটার মধ্যে লবণ দিয়েছি, আর লবণ দেওয়া লাগবে না। কারণ পান্তা যেটা বানাবো তার যেটা পুর বানাবো, মানে ময়দাটা যেটা গোলা গুলবো তার মধ্যেও কিন্তু লবণ দেওয়া থাকবে। তাই আমি এই সবজিটার মধ্যে আর লবণ দিলাম না। সবজির মধ্যে দেখেইছিলেন কী কী সবজি ছিল, তো আমি এরকম সরু সরু করে একদম কুচি কুচি করে নিয়েছি। তো আমি একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব যাতে ওর পানিটা পুরো একদম টেনে নেয় আর সবজিগুলো একদম তেল তেল মতো হয়ে যায়। এই তো সুন্দরভাবে শুকিয়ে গেছে, ওর পানিটা বার হয়ে আবার টেনে নিয়েছে, কারণ ওর মধ্যে পানি থাকলে আর পান্তাসটার মধ্যে দিলে কিন্তু পান্তাসটা ভিজে যাবে আর ছিঁড়ে যাওয়ার ভয় থাকবে একটা। তো আমি এখন সব রেডি করে নিয়েছি, ওগুলো এখন সব কিমা ডিম সব একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর বিশ্বাস করবেন না হয়তো এভাবে পান্তাসটা করে দেখবেন, হয়তো নতুন মনে হচ্ছে, কিন্তু খেলে কিন্তু খুবই ভালো লাগবে। অনেক রকমই তো পান্তারাজ খেয়েছেন, এটা একবার করে দেখবেন। আর এদিকে আমার ডিম রান্নাটা প্রায় হয়ে এসছে, আমার আলুটা সিদ্ধ মতন হয়ে আসবে। আমি এই যে পানি দিয়ে দিলাম, আর এখানে আমি ময়দাটা গোলা গুলিয়ে রেখেছি, অল্প শুধু নুন দিয়ে, সরি লবণ দিয়েছি আর জাফরান দিয়েছি, দিয়ে সুন্দর করে গুলে নিয়েছি। এমনভাবে খেয়াল রাখবেন, এমনভাবে গুলবেন যাতে কোনো রকম লামস বা গুটলি না থাকে। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি কষিয়ে নিয়ে ডিমটা দিয়ে দিলাম। তো ওটা আমার হয়ে গেছে, আমরা বাড়িতে রান্না করব। তো এখানে আমি এখন কড়াইটা ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়েছি। দেওয়ার পর একটু ঘি দিলাম, কারণ খেতে ভালো লাগবে। আর আমি এই রেজালের মধ্যে একটু ফ্রেশ ক্রিম দেবো। আর এখানে আমি ঘিয়ের সঙ্গে সঙ্গে একটু মাখনও দিয়ে দিচ্ছি, কারণ যত জিনিস দেবে ততই ভালো লাগবে যে কোনো জিনিসে। আর এটা একটা শাহি ফ্লেভার আসবে। তো আমি তেলটা গরম হয়ে আসলে আমি সুন্দর করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একদম পেস্ট করে নিয়েছিলাম, তো আমি এটা লাল লাল করবো না, হালকা একটুখানি নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো, মুরগির মাংসটা। আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে, আর এই যে আমি এখন মাংসটা দিয়ে, আর মাংসের মধ্যে কিন্তু পানি দিতে হবে না টোটালি। আমি এর মধ্যে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওখান থেকে মোটামুটি অনেকটাই পানি বার হয়েছে চিকেন থেকে। আবারও নাড়াচাড়া করতে করতে আমি ঢাকনা বন্ধ করে করে রান্না করব। আমি কিন্তু ফুল আঁচেই রান্না করছি, আমি কিন্তু একবার একবার করে খুলবো আর খুলে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। আর চিকেনের মধ্যে থেকে যে পানিটা বার হবে ওইটা দিয়েই কিন্তু চিকেনটা কষানো হয়ে যাবে। আর এদিকে আমি রেজালার মধ্যে দুধ দেবো, তো দুধটা এখন আমি ঢেলে একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই তো আমি এখন ঢাকনাটা বন্ধ করে দিব।
এদিকে আমার ডিম রান্নাটা কিন্তু হয়ে গেছে, সুন্দর করে হয়ে গেছে ডিম রান্নাটা। আর ডিম রান্নার কি দেখানোর আছে, অনেকবারই তো দেখিয়েছি আমি, রেসিপি মতো করিয়ে ও দেখিয়েছি অনেকবার। তো এই তো প্রায় 10 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলেছি, দেখেন কতটা পানি বার হয়েছে। তো আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ বারবার খুলে নাড়াচাড়া করতে হবে। দই দেওয়া আছে, বাকি মশলা দেওয়া আছে, যদি তলায় একটু লেগে যায়, ননস্টিকি প্যান যেহেতু লাগবে না, তা সত্ত্বেও একটু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দু একবার নাড়াচাড়া করার পর যখন পানিটা একদমই শুকিয়ে গেছে, তখন আমি দুধটা ফুটে গিয়েছিলো, আমি বন্ধ করে দিয়েছিলাম। তো ফোটানো দুধ আমি গরমই আছে, তো আমি দিয়ে দিলাম। ঠান্ডা হলে কিন্তু আমার আঁচটা ছোটো করে দিতে হতো, আর যেহেতু গরম দুধ আছে তো আমি দিয়ে দিলাম। দিয়ে আর সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম, অর্ধেকটা মতো ছিল। তো এর আগে আমি রেসিপি মানে রান্না করেছিলাম ফ্রেশ ক্রিম দিয়ে, আমি পাস্তা রান্না করেছিলাম, হয়তো বা কেউ দেখেননি বা কেউ দেখেছেন, তো যারা দেখেননি তারা কিন্তু দেখে আসতে পারেন, আমার চ্যানেলে আছে। আর এখানে আমি একটু কেশর দিয়ে দেবো। কেশরটা দিলে ওর কালারটা একটু সুন্দর আসবে। আমি কেন, কারণ আমি তো এখানে অন্য কোনো কালার দেইনি, তো কেশরের মধ্যে থেকে একটুখানি হলুদ হলুদ কালারটা হবে আর দেখতে ভালোও লাগবে। তো কেশরটা দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিমটাও দিয়ে দিয়েছি। তো এখন আমি যেটা দেওয়ার আছে সেটা হচ্ছে কাজু বাদাম পেস্ট। তো আমি কাজু বাদাম পেস্টটাও দিয়ে দেবো। কাজু বাদাম পেস্টটা কিন্তু শেষের দিকে দিলে একটা ক্রিমি ক্রিমি ভাব আসে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি তো বেশিটা ঝোল মতো রাখবো না, আমি একটুখানি কষা কষা মতনই করব। সবাই তো জানে রিয়ালা, হয়তো ভাববে বা এটা কেউ কেউ কি জানে না যে এগুলো আবার দেখাতে হয়, কিন্তু না, অনেকজনাই যারা নতুন গৃহিণী, যারা প্রায় অনেক করে না, যেরকম আমার শাশুড়ি কিন্তু নতুন গৃহিণী না, তিনিও জিজ্ঞাসা করেন যে কীভাবে করো। তো তাই তো আমি একটুখানি দেখাবার চেষ্টা করলাম। তো এই তো আমার রেজালাটা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, একদম তেল বার হয়েছে। আমি চুলাটা বন্ধ করে সরিয়ে নিয়েছি। আর এখন আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর আমি পান্তাসটা করে নিচ্ছি। এই তো আমি সব হাতের কাছে নিয়ে নিয়েছি, কারণ একটা বাটির মধ্যে তেল নিয়ে আলুটা একটুখানি চিকে করে কেটে নিয়েছি, দেখতেই পেলেন ভিডিওতে। তো এই তো আমি কাছাকাছি করে নিয়েছি, কারণ একটু দূরে থাকলে অসুবিধা হবে। তো আমি প্রথমে কিন্তু এইভাবেই করতে যাচ্ছিলাম, যেহেতু বাড়িতে যখন পান্তাসটা করি বানাই তো একটু ছোটো ছোটো মতো বানাই, তো হাত দিয়েই হয়ে যায়। আর যেহেতু মেয়ের বাড়ি নিয়ে যাবো একটু বড় করে বানাচ্ছি, তো হাত দিয়ে যখন বানাতে গেলাম ডাইরেক্ট ওর মধ্যে আমি মশলাটা দিয়ে পুরটা দিয়ে, তো আমার হাতে একটু গরম লেগেছে, আর তাই আমি আলাদা করে ওটা তুলে নিয়ে পরের বারে বানিয়েছি। আর পান্তাসটাও খেতে কিন্তু খুব খুব বেশি ভালো হয়েছে।
যতক্ষণ না আপনারা বাড়িতে বানিয়ে খাবেন তো বুঝতে পারবেন না। তো এই তো আমি চেষ্টা করছিলাম যে হাত দিয়ে করি, কেন এর আগে আমি অনেকবার হাত দিয়ে করেছি পান্তারাজ, কিন্তু এখন আমার জানি না হাতে কী হয়েছে, তো আমার গরমটা সহ্য হয় না। তো এই পান্তারাজ কিন্তু একটুখানি উল্টো পাল্টা মতো হয়ে গেছে শেপটা। তো যেগুলো শেপটা একটু খারাপ হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আমি মেয়ের বাড়ি আর দেবো না, ছোটো এখানে বাড়িতে মেয়েকে দিয়ে দেবো খাওয়ার জন্য। তো আমি একটু বড় বড় করেই বানিয়েছি। দেখতে পাচ্ছ তাওয়াটা কিন্তু আমার অনেকটাই বড়। আর ওর তাওয়াটার মধ্যে কিন্তু যখন এমনি এমনি রোল পান্তারাজ বানানো হয় তখন কিন্তু 6টা 8টা বানানো যায়। আর এটা যেটা আমি পান্তারাজ বানিয়েছি 3টের বেশি কিন্তু ভাজা যাবে না। তো এই তো আমি এরকম করে ভেজে নিচ্ছি সুন্দর করে, একটা একটা করে দিয়ে পান্তারাজগুলো সুন্দর করে করে নেব। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা বেজিয়ে দেবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। লাইকটা কিন্তু আমার কাছে অনেক মূল্য রাখে, অনেকজনা লাইক দিচ্ছে না, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর এই দেখেন আমি কিন্তু এভাবে একটু যখন হয়ে আসবে তখন হাতাটা নিয়ে একটুখানি কিন্তু ডিশটার মধ্যে এমনি হালকা করে উল্টিয়ে একটুখানি চাপ দেবেন, তো দেখবেন সুন্দর করে খুলে আসছে। তো এই তো আমি উপরটা করেছি। আর এটাও আমার, আমি প্রথমে ডিশটা যখন দিয়েছিলাম তো আমি ডিশটা বার করে নিয়ে মুছে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি, যার কারণে তেল দেওয়া ছিল না, তো একটুখানি কাঁচা, মানে প্রথমে তো একটু কাঁচা কাঁচা মতনই থাকে, তো ওটা জাপটা গিয়ে ওখানে একটুখানি ছিঁড়ে গিয়েছিলো। তারপরে আমি আবার ডিশটার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিলাম। নেওয়ার পর দেখেন কত সুন্দর হয়েছে, একদম একটা হয়ে গেল, একদম পরিষ্কার সুন্দর হয়েছে। তো এইভাবে ঠিক আছে আমি পান্তারাজগুলো করে নিচ্ছি। দেখেন কিভাবে ঢাললাম আমি, হালকা করে একটুখানি চাপ দিলেই খুলে আসলো। তো এই তো আমি এখন পান্তারাজটা বানিয়ে নেব এইভাবে। তো দু একটা তো খারাপ হবেই, কিছু করার নেই। এই তো ওপরে একটা খারাপ হয়ে গেছে, ছিঁড়ে গেছে, তো আমি তুলে নিয়েছি। আর এইভাবে আমি পান্তারাজগুলো বানাচ্ছি। আর এখানটায় আমার জানি না কেন একটুখানি ঝাপসা মতো হয়ে গেছে, আর দেখতে যদি খারাপ লাগে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার জায়ের কাছে আমি দিয়েছিলাম তো জালি পায়রা বানাতে, এটাকে জালি পায়রাই আমরা বলি, কোথায় কি বলে আমরা জানি না, তো আমরা তো জালি পাঠাই বানাই, অনেক অনেক জায়গায় হাত ঝাড়া পিঠা বলে। তো এই তো জালি পাঠাগুলো আমি রেডি করে নিয়েছি একটা বক্সের মধ্যে, যতটা দেওয়ার আছে ততটা আমি বক্সের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি পান্তাসগুলো রেডি হয়ে গেছে। আমি এইভাবে আবার তাওয়ার মধ্যে তেল দিয়ে গরম হয়ে আসলে আমি পান্তাস দিয়ে ভেজে নেবো। আমি বললাম তো 3টের বেশি এখানে জায়গা হবে না, তো আমি যতই চেষ্টা করেছিলাম হয়নি। তো আমি এইভাবে মুচমুচে করে পান্তাসগুলোকে ভাসানো তেলে ভেজে নেবো। ভাসানো বলতে শ্যালো ফ্রাই যাকে বলে, তো আমি এখন শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তো এরপরের ভিডিওগুলো আমার তোলা হয়নি, তো এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।